আমার মাথার মুকুটটা কার মাথায় উঠবে? এখন চলে যাচ্ছি সরাসরি, আমাদের অফারের ছড়াছড়ি শেষ হয়ে গেছে, তোমরা দ্রুত চলে আসো। আমাদের অলরেডি স্টলে কিন্তু প্রচুর ভিড়, প্যাভিলিয়ন দশে প্রচুর ভিড়, অলরেডি অনেক কেনাকাটা শুরু হয়ে গেছে। কে চলে যাবে থাইল্যান্ড, কে পেয়ে যাবে স্মার্টফোন, কার ঘরে যাবে স্বর্ণের মুকুট? দেখো এটা কিন্তু পিককের পালং বসানো, পালঙ্ক বসানো, অরিজিনাল পিককের পালং বসানো স্বর্ণের মুকুট কার মাথায় উঠতে চলেছে? ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। Two point eight K viewers আছে আমাদের সাথে এই মুহূর্তে গৌরব জুয়েলার্সের লাইভে। দেখতেই পাচ্ছ আমাদের এগুলো হচ্ছে, এগুলো কি দেশীয় সেট, দেশীয় জুয়েলারি, যেগুলো আমাদের গৌরব জুয়েলার্সের নিজস্ব কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের দেশীয় অর্নামেন্টস, দেশীয় কারিগর দিয়ে তৈরি, দেশীয় দক্ষ কারিগর দিয়ে তৈরি, এবং এগুলো এতটাই এক্সক্লুসিভ, এগুলো তোমরা গৌরব জুয়েলার্স ছাড়া আর কোথাও পাবা না, ঠিক আছে? গৌরব জুয়েলার্স ছাড়া আর কোথাওই পাবা না। রাইট now যেগুলো দেখছো এগুলো হচ্ছে আমাদের ডিজাইনার কালেকশন, অর্থাৎ ডিজাইনার কালেকশন গুলো কিন্তু তোমরা গৌরব জুয়েলার্স ছাড়া অন্য জায়গায় পাবা না, ঠিক আছে? আহ বারিশ তোমাকে রানীর মতো লাগছে, thank you, thank you so much. আমি যেটা পরে আছি এটাকে কি সীতাহার বলে নাকি এটাকে কি বলে? এই যে এটা, এটার কি নাম? এটা আমি যেটা পরে আছি সীতাহার বলে। আচ্ছা সীতাহারই বলে, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে ঝালর সীতাহার, ঠিক আছে? এটার প্রাইস কত হতে পারে বলো? ওকে, তো আমি এখন চলে যাচ্ছি আমাদের যে ডিজাইনার কালেকশন গুলো আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের গৌরব জুয়েলার্স এর নিজস্ব ডিজাইনার কালেকশন। আচ্ছা, আমাদের এক লক্ষ টাকার উপরে আছে ভরির প্রাইস। আজকের মার্কেট রেট অনুযায়ী আমাদের ভরির প্রাইস হচ্ছে এক লক্ষ টাকার উপরে, ঠিক আছে? ফুল দেখা যায় না, ফুল দেখা যায় না, আরো সামনে আনতে হবে ফুলটা। আসো। আচ্ছা, আহ আপনার গলার সেট পুরাটাই গোল্ডের? হ্যাঁ, আমার গলার সেট পুরাটাই গোল্ডের হবে। সামনে আনো আরেকটু। এরপর আমরা চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। এই যে দেখেন, এটা হচ্ছে গর্জিয়াস সীতার সাথে থাকবে, two point seven K viewers আছে। গলার এই জড়োয়া সেট, এগুলো আমাদের গৌরব জুয়েলার্স এর নিজস্ব কালেকশন, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের গৌরব জুয়েলার্স এর নিজস্ব কালেকশন। খুলে আরো সামনে আনো, খুলে আরো সামনে আনো। এগুলো হচ্ছে সীতা প্লাস আমাদের দেখো গৌরব জুয়েলার্স এর নিজস্ব কালেকশন। স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারবা, আমাদের শপ ভিজিট করে শপ থেকেও পারচেজ করতে পারবা। আর মিনি প্যাভিলিয়ন দশে চলে আসতে হবে, ঠিক আছে? মিনি প্যাভিলিয়ন দশে চলে আসতে হবে। যারা নিতে চাও দ্রুত অর্ডার করো। মিনি প্যাভিলিয়ন দশে চলে আসতে হবে, ঠিক আছে? মিনি প্যাভিলিয়ন এখানে আটকাও, মিনি প্যাভিলিয়ন দশে চলে আসো, এখনই চলে আসো। আমাদের দশ লক্ষ টাকার স্বর্ণ কিনলে পেয়ে যাচ্ছ থাইল্যান্ড ট্রিপ, ঠিক আছে? দশ লক্ষ টাকার স্বর্ণ কিনলে থাইল্যান্ড ট্রিপ পেয়ে যাচ্ছ, দুই লক্ষ টাকার স্বর্ণ কিনলে পেয়ে যাচ্ছ স্মার্টফোন, শর্ত প্রযোজ্য। এবং যারা যে কোনো পরিমাণের গোল্ড কিনবা, অফার অফার অফার, অফারের ছড়াছড়ি থাকবে। নেক্সটে চলে যাচ্ছি, দেখো বিউটিফুল গোল্ডের কালেকশন। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইনার কালেকশন, ঠিক আছে? These are নিজস্ব designer collection of Gourab jewellers.